আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হবু শিক্ষকবৃন্দ, আপনাদের সবার মাথায় ঘুরপাক খাচ্ছে পুলিশ ভেরিফিকেশন ফর্ম নিয়ে। ওকে, আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো কখন, কিভাবে, কোন মাধ্যমে, কার কাছে, কোন সময়ে পুলিশ ভেরিফিকেশন ফর্মটি পাঠাতে হবে এবং এই ফর্মটি আপনারা কোথায় পাবেন, আপনারা পূরণ করেছেন কি না, আপনারা পূরণ করেছেন উত্তরটা দিয়ে দিলাম, এবং আপনার ওই ডাউনলোড কৃত ফর্মটা কিভাবে পাঠাতে হবে সেটা নিয়ে আজকের আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় আপনারা নিঃসন্দেহে বুঝে গেছেন যে পুলিশ ভেরিফিকেশন ফর্ম সংক্রান্ত যে নোটিশ দিয়েছে মাউশি, সেই নোটিশের আলোকে আমি আজকে বিস্তারিত বর্ণনা করব আপনাদের সামনে।
প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা নবম ও দশম শ্রেণীতে বর্তমান রয়েছো, তোমরা যদি সেরাদের সেরা হতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটি তোমার জন্য। তোমরা যারা এসএসসি 26 বা 27 সালে দিবে, তোমাদের অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার প্রস্তুতি সহ চূড়ান্ত প্রস্তুতি কোর্স চালু করেছি আমি একসঙ্গে। এই কোর্সে নিশ্চিত করা হবে তোমার 90% প্লাস মার্কস, যা নিশ্চিত করতে প্রয়োজন হবে হ্যান্ড নোটস, যেগুলো আমি প্রদান করব। সঠিক ও সহজ গ্রামার রুলস, যেখানে পাবে প্রতিটি এক্সারসাইজ বা উদাহরণের বাংলা অনুবাদ সহ ব্যাখ্যা। সব গ্রামার অংশের ভিডিও ক্লাস 2025-এর কারিকুলাম ও মানবন্টন অনুসারে থাকবে ভিডিও ক্লাস এবং সাপ্তাহিক সমস্যা সমাধান ক্লাস, যেটি হবে লাইভ। এই কোর্সের মেয়াদ 31 ডিসেম্বর 2025 পর্যন্ত। কোর্সটি কিনতে বা বিস্তারিত জানতে কল করো নিচের নাম্বারে, হোয়াটসঅ্যাপ বা সরাসরি।
সম্মানিত ভিউয়ার্স, মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ থেকে যে নোটিশটা এসেছে এটা আজকের এই 9 জুলাইয়ের নোটিশ। এই নোটিশটা দেখেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান প্রথম প্রবেশ পর্যায়ে, যেটাকে এন্ট্রি লেভেল বলা হয়, শিক্ষক নিয়োগে পুলিশ ভেরিফিকেশনের ক্ষেত্রে অনুসরণীয় পদ্ধতি। এখানে এটা হলো পূর্ব পদ্ধতি আর এটা হচ্ছে বর্তমান পদ্ধতি, দুটো পদ্ধতি নিয়ে আলোচনা করবো আমি। ওকে, দেখেন, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ হতে বিগত মানে গত যে 25/1/24 সালের ঘটনা থেকে জারিকৃত পরিপত্র অনুযায়ী, পরিপত্র নাম্বার এটা, পুলিশ ভেরিফিকেশন সংক্রান্ত 5.1 বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের নিকট থেকে পুলিশ ভেরিফিকেশনের জন্য প্রয়োজনীয় VR form ওকে প্রাপ্তির পর তা শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের মাধ্যমে, তার মানে আগে NTRC নিজে পাঠাতেন না, আগে NTRC ভিরল ফর্মগুলো কালেক্ট করতেন, করার পরে মাউশিকে পাঠাতেন। ওকে, তারপরে মাউশি কি করতেন, সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠাতেন, সুরক্ষা বিভাগে পাঠিয়ে দিতেন। এবারে ঘটনাটা অন্যভাবে ঘটবে। দেখেন, প্রাথমিকভাবে নির্বাচিতদের প্রার্থীদের মধ্যে কেউ পুলিশ ভেরিফিকেশনের জন্য VR form দাখিল না করলে তাকে নিয়োগ সুপারিশের জন্য বিবেচনা করা হবে না। অংশটুকু নিম্নরূপ পরিবর্তিত হবে, তার মানে পরিবর্তন অংশ এটা। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের নিকট থেকে পুলিশ ভেরিফিকেশনের জন্য প্রয়োজনীয় পুলিশ ভেরিফিকেশন প্রতিবেদন ফর্ম প্রাপ্তির পর তা বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA সরাসরি, আগে তার মাধ্যমে দিত মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের মাধ্যমে দিত, এবার সরাসরি NTRCA পাঠাবে, স্পেশাল ব্রাঞ্চ পুলিশ অধিদপ্তরে প্রেরণ করবে। সম্মানিত ভিউয়ার্স, আসলে মূল বিষয়টা হচ্ছে আপনারা যে পুলিশ ভেরিফিকেশন ফর্ম ডাউনলোড করেছেন, আপনারা যখন অ্যাপ্লিকেশনটা সাবমিট করেছেন তখন একটা পুলিশ ভেরিফিকেশন ফর্ম আপনাদের সাবমিট হয়েছে, তাই না? ওরা যে ডাউনলোড করেছেন ওই কপিটি পাঠিয়ে দিতে হবে। কখন পাঠাতে হবে?
কোশ্চেন হলো জানা কখন পাঠাবেন, কার কাছে পাঠাবেন, কিভাবে পাঠাবেন, তাই না? মূল বিষয় হচ্ছে এটা পাঠাবেন আপনারা তারাই যারা হচ্ছে চূড়ান্ত সুপারিশ পাবেন। তার মানে হচ্ছে এটা এখন নয়, রেজাল্টের পরের ঘটনা। এনটিআরসি যাদেরকে যাদেরকে সুপারিশ করবে তারা এই ভেরিফিকেশন ফর্ম পাঠাবেন। সেটার জন্য এনটিআরসি এবার আরেকটা নোটিশ দিবে। তখন ওই নোটিশ যখন দিবে তখন আপনাদেরকে কি করতে হবে, আপনারা যে ফর্মটা ডাউনলোড করেছেন সেই ফর্মটা ডাকযোগে, ডাকযোগে আপনাদেরকে সুন্দর করে এনটিআরসি তে পাঠাতে হবে। একটা সময় বাধাই দিবে, 5 দিন বা 7 দিনের মধ্যে আপনাকে পাঠাতে হবে। ডাকযোগে পাঠানোর পরে এনটিআরসি সবগুলো এক জায়গায় যখন কালেক্ট করবে তারা বস্তা ভর্তি করে তারা কোথায় পাঠাবে, পুলিশ অধিদপ্তরে পাঠাবে, স্পেশাল ব্রাঞ্চের কাছে। তারপরে গিয়ে পুলিশ সেগুলোকে নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলা ওয়াইজ ভাগ করবেন, করে করে 64 জেলায় পাঠাবেন। ওই 64 জেলায় যাওয়ার পরে পুলিশের অফিসাররা দেখবেন, দেন ওনারা দায়িত্ব শুরু করবেন। সেটাও আপনাদের নিয়োগের অনেক পরে, আপনারা স্কুলে যাবেন, 5-6 মাস বেতন তুলবেন, তারপরে হয়তো বা আপনাদের পুলিশ ভেরিফিকেশন গুলো শুরু হবে। সো পুলিশ ভেরিফিকেশন নিয়ে খুব টেনশন করার কিছু নেই। তাহলে আপনারা যে পুলিশ ভেরিফিকেশন ফর্ম ডাউনলোড করেছেন সেটা একটা খামে করে, কিসে করে, খামে করে পাঠিয়ে দিতে হবে। খামটা কেমন হবে আমি দেখিয়ে দিই। মনে করেন এটা একটা খাম, এই খামের ভিতরে এটা দিবেন, খামের উপরে লিখতে হবে পদের নাম। ভালো করে শুনেন, কি লিখতে হবে, পদের নাম লিখলেন লেকচারার ইংরেজি, ওকে, পদের নাম। তারপর লিখতে হবে নিজ জেলা, তারপর কি লিখতে হবে, নিজ জেলা, নিজ জেলা মনে করেন রংপুর, লিখতে হবে রংপুর, ডান। তারপর লিখতে হবে এদিকে লিখবেন প্রেরক, হ্যাঁ প্রেরক মানে আপনি, হ্যাঁ মোহাম্মদ শাহিনুর রহমান, পিতা অমুক, মাতা অমুক, গ্রাম অমুক, মোবাইল নাম্বার, হ্যাঁ সব, রোল নাম্বার আর ব্যাচ নাম্বার সব দিতে হবে। দেওয়ার পরে এইদিকে দিবেন হচ্ছে প্রাপক, তাই না? আপনারা যেভাবে চিঠি লিখি, প্রাপককে পরিচয় লিখবো চেয়ারম্যান, কি লিখবো, প্রাপক চেয়ারম্যান NTRCA Dhaka, ব্যাস, আর কিছু দরকার নেই। তাহলে এইটা পূরণ করে আপনাকে কি করতে হবে, নির্দিষ্ট একটা টাইমের মাধ্যমে এনটিআরসি তে পাঠাতে হবে। বাকি কাজটা কিন্তু NTRCA করবে। সো আপনারা উদ্বিগ্ন হওয়ার কিছু নাই। আমরা মনে হয় ভিডিও ফর্ম পূরণ করলাম কিনা, আমাদের ভুল হলো কিনা, ভাই কিচ্ছু হয়নি। আপনারা যেগুলো করেছেন, আপনারা যেটা ডাউনলোড কপি করেছেন সেটাই পাঠিয়ে দিবেন, আর কিচ্ছু না। আশা করছি আপনারা বুঝে গেছেন। যারা বুঝে গেছেন তারা আলহামদুলিল্লাহ লিখবেন, যারা বুঝেন নাই তারা আবার কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।